মূলত ঘটনার দিন তেরো তারিখ স্যার বলেছেন যে রাত এগারোটা পাঁচচল্লিশ মিনিটের সময় সোহরাওয়ার্দী উদ্যানে একটি মোটরসাইকেল যোগে সাম্য এবং তার দুই বন্ধু সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে যায়। সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে গেলে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে মূলত মাদক ব্যবসার একটা চক্র আছে। এই চক্রটা একটা চক্র মেহেদি, যা যে ইতোমধ্যে গ্রেপ্তার আছে এবং যার দেখানো মতে আমরা সুইচ গিয়ার উদ্ধার করেছি। তা মেহেদির গ্রুপেরই একজন রাব্বি, রাব্বির হাতে একটা ট্রেজার গান ছিল। ট্রেজার গান যেটা ইলেকট্রিক শক, সেই ইলেকট্রিক শকের ট্রেজার গানটা যখন শো করে করলে পরে তখন সেই ট্রেজার গানটা দেখে এই সাম্য সেই ট্রেজার গানটা কি এটা জানতে চায়। জানতে চাওয়ার একটা পর্যায়ে তাদের ভিতরে যখন ধস্তাধস্তি হয়, ধস্তাধস্তির একটা পর্যায়ে ওই মাদক ব্যবসায়ীর অন্য অন্য যারা আছে তারা ঘটনাস্থলে আসে এবং তাদের ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ধস্তাধস্তির একটা পর্যায়ে এই হত্যাকাণ্ডটা ঘটে। তাই হত্যাকাণ্ডে আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যেটা আসছে যে ওই তাদের ভিতরেরই একজন সদস্য রাব্বি, যার নাম এসেছে ওয়ান সিক্সটি ফোরে, যে কবুতর রাব্বি, কবুতর রাব্বি ইয়া তাৎক্ষণিকভাবে তাকে ছুরিকাঘাত করে। সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আপনারা জানেন যে অনেক ফুড কোর্ট, খাবারের দোকান আছে এবং সেখানে রীতিমতো স্টুডেন্টরা যায়, বাইরে থেকেও লোক আসে এবং রাত অনেক রাত পর্যন্ত সেখানে খাবারের ইয়া থাকে। তাতে সাম্য এবং তার দুই সহপাঠী ভিতরে তারা খাবারের জন্য যায়। খাবারের জন্য গেলে তাৎক্ষণিকভাবে ঘটে যাওয়া একটা ঘটনা, অর্থাৎ যখন ট্রেজার গানটা শো করে, শো করলে পরে তাদের কাছে সন্দেহ হয়, সন্দেহ হলে তখন তার ওই বিষয়টা কি জিনিসটা দেখার জন্য এবং তার নেওয়ার জন্য যখন তাকে চ্যালেঞ্জ করে, তার কাছে যায়, কাছে গেলে পরে তখন তাৎক্ষণিকভাবে তারা এই ঘটনাটা ঘটায়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটা মুক্ত মঞ্চ যেটা আছে, মুক্ত মঞ্চের ওইখানে ফোয়ারা আছে যেখানে, তা ফোয়ারার ওইখানেই ঘটনাস্থল। আশেপাশে চটপটির দোকান এবং বিভিন্ন রকমের যে ফুডগুলা, এই ফুডগুলো সেখানে আছে। বাকিরা তো এখানে মারামারি হয়েছে, মারামারির একটা পর্যায়ে সেখানে আরও অনেকেই আহত আছে। যেমন প্রথম অবস্থায় যে তিনজন আমাদের কাছে আসে, তিনজনের ভিতরে তামিম নামে একজন, তার মাথায় ইটের বাড়ি দেওয়া আছে। তারপর সম্রাট নামে একজন, তার ডান সাইড, ডান সাইড বাম সাইডে, বাম সাইডের পায়ে চাকুর আঘাত আছে এবং আরেকজনের চোখে আঘাত আছে। পলাশ নামে আরেকজন, তার চোখে আঘাত আছে। তদন্ত কার্যক্রম এখনো চলমান আছে। তাৎক্ষণিকভাবে ঘটে যাওয়া একটা ঘটনার প্রেক্ষিতে হত্যাকাণ্ড আপাতত আমাদের তদন্তে এ পর্যায় পর্যন্ত আছে। তাই এর নেপথ্যে আরো কোনো ঘটনা আছে কিনা, অন্য কোনো বিষয় আছে কিনা সেটা নিবিড়ভাবে দেখা হচ্ছে। সাম্যের সাথে যারা ছিল তাদের সাথেও আমরা একাধিকবার কথা বলেছি এবং তাদের সহ আমরা পিও ভিজিট করেছি, তারাও আমাদের সঙ্গে গিয়েছেন এবং আমাদের সাথে বিভিন্ন সময় তদন্তের বিভিন্ন কিছুতে যখন আমাদের তথ্য দরকার হয়েছে তখন তাদের সাথে আমাদের কথা হয়েছে। আমরা তদন্ত করতে গিয়ে আমরা যেটা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যান, ওদের কথিত ভাষা যেটা গ্রিপ বলে, গ্রিপ মানে তিনটা ভাগে ভাগ করা। একটা গ্রিপ হলো তিন নেতার মাজারের এই সাইডে, একটা মাঝখানে, আর একটা ছবির হাটে। এবং তিনটা গ্রিপের তিনটা গ্রুপ সেখানে দায়িত্বরত আছে এবং তারা মাদক ব্যবসা করে, এটা আমাদের তদন্তে প্রাথমিকভাবে উঠে এসেছে। তো একটা গ্রিপের দায়িত্বে মেহেদি, মেহেদির গ্রুপের ম্যাক্সিমাম অর্থাৎ যে আটজন, আটজনই মেহেদির গ্রিপের, মেহেদি একটা গ্রিপের নেতা, দলনেতা, এবং মেহেদি মূলত এই সুইচ গিয়ারগুলো সাপ্লাই দিয়ে থাকে এবং তার একটা কালো ব্যাগে করে ঘটনার দিনে ব্যাগে করে সুইচ গিয়ার আনে, তাৎক্ষণিকভাবে সে সদস্যদের ভিতরে সেটা ডিস্ট্রিবিউশন করে এবং ট্রেজার গান আছে, ট্রেজার গানগুলো ডিস্ট্রিবিউশন করে। পাশাপাশি একই রকমের এই অস্ত্র শস্ত্র সহ আরও দুটো গ্রিপে আরও দুই গ্রুপ তারা তাদের কার্যক্রম করে, এটা আমরা জানি।
সুরতাল রিপোর্ট করছি, তারপর যে মেডিকেল রিপোর্টটা আসবে মেডিকেল রিপোর্ট অ্যানালাইসিস করে সেটার উপর থেকে একটা হয়তো ইয়েতে আসবে, কনক্লুশনে আসবে। বাট এইটার ক্ষেত্রে আমাদের যে সুপারভাইজিং অফিসার আছে পহন, সে ব্যক্তিগতভাবে নিজেও ডাক্তার, আমাদের যে এডিসি আছে, তা ওর যেটা ভাষ্য, ওর সাথে আমরা আলাপ করেছি যে একটা স্টেপে মানুষ কিভাবে মারা যায়। তো ওর যেটা ভাষ্য যে ওইটা নাকি খুবই সেন্সিটিভ একটা জোন, যেখানে অল্প মানে কাটলে একটা ভেন আছে, যে ভেনটা কাটলে পরে মুহূর্তের মধ্যে ব্যাপক পরিমাণ রক্ত বের হয়ে যায়, বের হয়ে গেলে সে তার দুই তিন মিনিটও সার্ভাইভ করে না। আপাতত যেটা যে আসামি, তো মূল যে আসামি সে পুলিশ কাস্টডিতে আবার আসবে, রিমান্ডে আসবে। রিমান্ডে আসার পর মূল মোটিভটা কি ছিল, মোটিভটা আমরা তার কাছ থেকে বের করবো, বের করার চেষ্টা করব। আর এর পাশাপাশি যে অন্য কোনো ঘটনা আছে কিনা, এর নেপথ্যে অন্য কোনো ঘটনা আছে কিনা সেটার বিষয়ে আমাদের নিবিড়ভাবে তদন্ত চলছে এবং আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে যেখানে যে ধরনের কানেকশন আছে সমস্ত কানেকশনগুলোই আমরা সেখানে খুঁজে দেখব। খুঁজে দেখে আমরা ফাইনালি আসবো যে নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা।